দর্শক, আজ আমরা এসেছি পাবনা জেলার রানা ইকো পার্কে। পাবনা শহর থেকে কিছুটা দূরে সবুজের কোলে লুকিয়ে থাকা এই পার্কটি একেবারেই শান্তির আস্তানা। গাড়ি থেকে নেমে প্রথমেই চোখে পড়বে বিশাল খোলা গাছপালা আর সুসজ্জিত বাগান। এখানে ঢুকেই মনে হয় যেন আপনার শহরের ব্যস্ততা ভুলে একেবারে চলে এসেছেন প্রকৃতির মাঝামাঝি। পার্কের প্রবেশপথ থেকে চোখে পড়বে সাজানো সবুজ ঘাসের মসৃণ পথ, তার পাশে রঙিন ফুলের সারি, যা প্রত্যেক দর্শকেরই মন কেড়ে নেয়। এখানকার প্রতিটি কোনায় রয়েছে ছোট ছোট বৃক্ষ আর বনস্পতি, যা পার্কে দিয়েছে এক অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য। এই সবুজের মধ্যে হাঁটতে হাঁটতে মন শান্তিতে ভরে উঠেছে। প্রথমেই চোখে পড়ে শিশুদের বিভিন্ন আনন্দ। রানা ইকো পার্কে রয়েছে নানা ধরনের বিনোদনমূলক রাইড। ঘুরতে ঘুরতে দেখা যায় ছোট্ট ছোট্ট শিশুদের হাসি আর খুশির আওয়াজ। ঘূর্ণায়মান চাকা, ঝুলন্ত দোলনা, ছোট্ট ট্রেন সবকিছুই যেন তাদের আনন্দকে দ্বিগুণ করে দেয়। পাশেই বসে আছে মা বাবারা। তাদের খুশি দেখে বোঝা যায় তারা কতটা নিরাপদ এবং সুন্দর পরিবেশে এখানে অবস্থান করছে। পার্কের মাঝখানে রয়েছে বেশ কয়েকটি বড় বড় বাগান। এখানে নানান রঙের ফুল, সুগন্ধি পুষ্প আর প্রাকৃতিক লেক চোখে পড়ে। পাখির কলরব শোনা যায় চারিদিকে। জলের ধারা বয়ে যাচ্ছে ছোট ছোট পুকুর থেকে, যেখানে কিছু মানুষ ছবি তুলছেন, আবার কেউ বা বসে আছেন তার সঙ্গীর অপেক্ষায়। এখানে আসলে সময়ের কদর বোঝা যায়। রাইডের পাশে রয়েছে শিশুদের জন্য ছোট ছোট গেমের জায়গা, যেখানে তারা ঘুরতে, খেলতে এবং নতুন কিছু শেখারও সুযোগ পাচ্ছেন। পাশাপাশি রয়েছে বিশ্রামের জন্য ছায়া গাছের নিচে বেঞ্চ, যেখানে পরিবারগুলো বসে খাবার খেতে, গল্প করতে এবং একসঙ্গে সময় কাটাতে পারে। পার্কের বিশেষত্ব হলো পরিবেশ সচেতনতা এবং শিক্ষণীয় আয়োজন। এখানে ঝুঁকিপূর্ণ কোনো জায়গা নেই। প্রতিটি রাইড, পথ আর খেলাধুলার জায়গা খুবই সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে, যাতে সব বয়সী দর্শকেরা নিরাপদে উপভোগ করতে পারেন। শিক্ষার্থীরা তাদের প্রাকৃতিক জীবন এবং গাছপালার সঙ্গেও পরিচিত হতে পারেন। পার্কের অপর দিক হলো খাবারের আয়োজন। এখানে পাওয়া যায় হালকা নাস্তা, ফলমূল, কেক, চা, কফি, কোল্ড ড্রিঙ্কস ইত্যাদি। বিশেষ করে শিশুদের জন্য রয়েছে আইসক্রিমের বিভিন্ন মজা। বিকেলের আলোতে যখন সূর্য ঢেকে যায়, তখন এই খাবারের সঙ্গে প্রকৃতির সৌন্দর্য আরও প্রাণবন্ত হয়ে ওঠে। পার্কের প্রতিটি কোনায় বিভিন্ন ভিন্ন অভিজ্ঞতা পাওয়া যায়, যেমন লেকের পাশে বসলে মনটা শান্ত হয়, হাঁটুর পাশে ছোট্ট সেতু, তার পাশে ঝর্ণা, সবই যেন ছবির মতো সুন্দর। গ্রীষ্মকাল এখানে সবাই আসতে পছন্দ করে, আর বর্ষার দিনে বৃষ্টি উপভোগের সুযোগও রয়েছে।
দিন শেষ হওয়ার আগে আমরা পার্কের একাধিক পথে ঘুরে দেখেছি। প্রতিটি কোনায় আলাদা আলাদা সৌন্দর্য। সূর্যাস্তের আগে পুরো পার্কটি আরও মনোরম হয়ে ওঠে। পরিবার, বন্ধু বা একা আসা দর্শক প্রত্যেকে এখানে তাদের নিজস্ব আনন্দ খুঁজে পায়। দর্শক, সংক্ষেপে বলতে গেলে রানা ইকো পার্ক শুধু বিনোদনের জায়গা নয়, এটি প্রকৃতির সঙ্গে আমাদের সংযোগ, শিশুদের খুশি, পরিবারের হাসি, সবুজের মাঝে হাঁটা, সবকিছু মিলিয়ে এক অনন্য অভিজ্ঞতা। দিন শেষে এই পার্ক থেকে বের হতে মনই চায় না। এমন শান্তি আর আনন্দ খুঁজে পাওয়া খুবই দুষ্কর। প্রতিদিনের ব্যস্ততার ফাঁকে একবার এখানে আসলে মনটা একেবারেই প্রশান্তি আর আনন্দে ভরে যায়। রানা ইকো পার্ক দর্শন করলে মনে হয় প্রকৃতির সঙ্গে সময় কাটানো মানে জীবনের ছোট ছোট আনন্দগুলোকে উপভোগ করা। এই পার্কটি পাবনার ধন সম্পদ নয়, এটি আমাদের মঙ্গলের জন্য একটি প্রাকৃতিক আশ্রয়। দর্শক, রানা পার্কে আপনার আসার অভিজ্ঞতা অবশ্যই কমেন্ট করে লিখবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।